মাত্র তিনশো চল্লিশ টাকা সেটা হলো পাকিস্তানি মালহার খুবই মাত্র আটশো পঞ্চাশ টাকা মাত্র আটশো আশি টাকা এটা হলো পাকিস্তানি মালহারের এই গ্রেড এর মাল দুপুর ডিসকাউন্টের দেখেন ছয়শো পঞ্চাশ টাকা লেটেস্টা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটি প্রাইজ দিয়ে দেবো ঠিক আছে একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কষা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো ডিজিটাল ফেয়ার দুশলন ঠিক আছে মাত্র তিনশো চল্লিশ টাকা তিনশো চল্লিশ টাকা এই যে দেখেন প্রত্যেকটা এই যে দেখেন কি কি আছে যেটা আপনার মার্কেটে সেল হচ্ছে তিনশো টাকা আমরা দিয়ে দিব তিনশো টাকা আজকে মানে প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা টাকা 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 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এরকম এরকম চারটি করে কালার থাকবে ঠিক আছে চারটি করে কালার থাকবে আপনারা কিন্তু চাইলে কালার সেটিং নিতে পারেন প্রত্যেকটা পাইকার ভাই বোনের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন ঠিক আছে মূলত নতুন উদ্যোক্তাদের এই সুযোগ সুবিধা মনে হয় না কথা হলো প্যান্টের কাপড় থাকবে আড়াই আর ওনাটা থাকবে পাঁচ হতে নামার জন্য মনে রাখবেন যে প্রাইস টা দিব একদম স্পেশাল একটি প্রাইস ঠিক আছে একদম মাথা নষ্ট করে এই যে দেখেন এটা হলো ওনারটা থাকবে পাঁচ হাতে নামাজু না প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস ঠিক আছে তিনশো চল্লিশ টাকা এই যে এখন দেখাবো গরম এটা হলো এটা হলো গরম ডিস ঠিক আছে মাত্র মাত্র মিল থেকে আসে এই জন্য বলতেছে একদম গরম ডিস এটা ভাই এটা একদম রানিং হবে ভাই একদম পাকিস্তানি মাস্টার কপি এটা হলো পাকিস্তানি মালহারের হারের মাঝে একদম সেরা কালেকশন ঠিক আছে এটা হলো ইসলামপুরের বেস্ট কোয়ালিটির কালেকশন এগুলো অনেক কপি করে আমাদের থেকে এটা তো যে কোনো হবে না একদম ফ্রি সাইজে যত মোটা চড়া হোক সবার জন্য হয়ে যাবে ঠিক আছে এটা হলো পাকিস্তানি মালহার হার খুবই মাত্র ৮৫০ টাকা

একদম বাইরাল একটি কালেকশন একদম খুবই সুন্দর কালেকশন এইগুলা কিন্তু এইগুলা আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই যারা নিবো তারা বুঝতে পারবো কাপড় কোয়ালিটি আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন

আর এটার বিশেষ গুণ হলো আমাদের ফারিয়া কালেকশন ছাড়া এইরকম কোয়ালিটি কোথাও মিলাইতে পারবেন না ঠিক আছে প্রতি সপ্তাহে ডিজাইন প্রতি সপ্তাহে প্রতিদিন আমাদের নতুন নতুন ডিজাইন পাবেন এই যে দেখেন এটা হলো ব্যাক টা নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা পাবে একদম ফ্রি সাইজের প্রাইস থেকে মাত্র এটা আমার শুরুে আসবেন যারা বিশ্বাস করবেন না আমাদের শুরুমে আসে দেখে নিতে পারবেন ঠিক আছে মাত্র চারশো আশি টাকা ভাই এই ড্রেস গুলো পাইকারি যে সেল হচ্ছে পাঁচশো টাকা করে তো আমার পাইকার ভাইদেরকে বলবো আপনারা যারা ইসলামপুর করেন মোকাম তারা আমাদের একবার হলো ঘুরে দেখে যাবেন আপনি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এক দোকানে পেয়ে যাবেন আপনার একটা দোকান করতে গেলে যত পরিমাণ কালেকশন লাগে সব পেয়ে যাবেন শোরুম রুম হ্যাঁ হ্যাঁ প্রাইস টাও পাবেন একদম রিজনেবল চারশো টাকা গুলা আহমেদ ঠিক আছে এই যে দেখেন এইটা দেখেন একদম আগুন একটি কালেকশন চোখে লাগার মতো এই যে দেখেন কালেকশন দেখবেন তো ভালো লাগবে এইগুলেন মাত্র চারশো টাকা হোলসেল প্রাইস ঠিক আছে যে চারশো টাকা ড্রেস এটা আপনারা বিশ্বাস করতে পারবেন এত সুন্দর কালেকশন করছে আপনাদের জন্য এই যে দেখেন এইগুলা হলো একদম

এই যে ডিজাইন দেখবেন কাপড় দেখবেন তো আপনার মনে মনটা ভালো হয়ে যাবে এই যে দেখেন কালেকশন দেখেন একদম চোখে লাগার মতো প্যাটেল থ্রি মাত্র 550 টাকা 550 টাকা হ্যাঁ 550 টাকা আড়াই গোস হবে প্যান্টের কাপড় আড়াই গোস হবে না প্যান্টের কাপড় হবে তো ভাই ভাই প্যান্টের কাপড়ের কোয়ালিটি দেখেন একদম অসাধারণ লেভেলের একটা কোয়ালিটির ড্রেস দিছি হ্যাঁ এই যে এটা হলো দোপাট্টাটা দেখেন এই যে দেখেন এটা হলো একদম পাকা পাঁচ হাতের এক নামাজি দোপাট্টা থাকবে প্রাইস থাকবে মাত্র

এই যে দেখেন এইগুলো পেটি পেটি দোকানে আসবেন তো নিতে ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন ঠিক আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এইটা দেখেন একদম চোখে লাগার মতো একটি কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা ডিজিটাল নুর ব্র্যান্ডের একটি কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা ঠিক আছে ছয়শো বিশ টাকা এই যে দেখেন ছয়শো বিশ টাকার আগুন কালেকশন এগুলো হলো আগুন কালেকশন ঠিক আছে মাত্র ছয়শো বিশ টাকা এই যে দেখেন এইটা তো চোখে লাগার মতো একটা ড্রেস প্রত্যেকটা ড্রেস থাকবে একদম আনকমন যারা বিজনেস করতে চান তাদেরকে বলবো অবশ্যই শুরুমে আসবেন আমাদের শুরুমে আসার চেষ্টা করবেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন ঠিক আছে এই যে দেখেন মাত্র পাঁচশো ছয়শো বিশ টাকা এটা হলো ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন একদম চমককার কালেকশন ঠিক আছে লেটেস্ট আনকমন এই যে দেখেন এরকম কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে আমরা বলবো এর একটা দিয়ে দিব এর একটা এরকম কোন অপশন থাকে না কালার থাকবে 4টা করে কালার থাকবে দোকানে আসলে দেখে নিতে পারবেন ঠিক আছে এই যে দেখেন এটা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান পাকিজা ভেন্ডার একটি থ্রি পিস ঠিক আছে একদম সুপার কোয়ালিটি এগুলান মন করেন যে ছোট ছোট একটা হাতি রয়ে যাবে এত চড়া ডিস থাকবে প্রাইস থাকবে মাত্র একসাথে ডেস হয়ে যাব মাত্র 650 টাকা 650 টাকা 650 টাকা এই যে দেখেন এইটা দেখেন চর দেখছেন ড্রেসের কত চর আছে একদম দেখেন এটা কিন্তু লেখা এইভাবে আপনাদের কাপড় দিনে একদম লেখা একদম লেখা থাকবে একবার জামার গায়ে লেখা থাকবে আমাদের ঠিক আছে প্রাইস থাকবে মাত্র ছয়শ পঞ্চাশ টাকা

তাদেরকে বলবো আমাদের শুরুমে আসেন আমি অল্প বয়সের একজন মানুষ আমি যদি পারি আপনিও পারবেন সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে ঠিক আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই যে দেখেন তসর সিল এটা হলো তসর সিল খুবই রানিং প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা খুবই সুন্দর কালেকশন ছয়শো আটশো নয়শো টাকা সেল হচ্ছে ঠিক আছে এই যে দেখেন কালেকশন দেখেন মাথা নষ্ট করা কালেকশন মাত্র ৬৫০ টাকা ঠিক আছে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন এই যে দেখেন

এই যে দেখেন এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন একদম চমৎকার একটা ডিজাইন মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস আটশো সত্তর টাকা ঠিক আছে এই যে দেখেন এটা হলো পরবর্তী একটা ডিজাইন আটশো টাকা হোলসেল প্রাইস একদম চমৎকার প্রত্যেকটা ডিজাইন বাই একদম আনকমন থাকবে একদম মাথা আনষ্ট করা ডিজাইন থাকবে আটশো টাকা এই যে ডিজাইন দেখবেন আপনার ভালো লাগবে ঠিক আছে এইগুলা হলো ভালো লাগার ভালোবাসার কালেকশন মাত্র আটশো সত্তর টাকা আটশো টাকা এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস একদম আনকমন লেটেস্ট কালেকশন মাত্র বাই একদম বলছি না ফারিয়া কালেকশন মানে সবচেয়ে ইউনিক আপনি এই ড্রেসটা আমার কাছে পাইছেন এখন থেকে

জমজম বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম এবং কাপড় কোয়ালিটি ভাই একদম সেই লেভেল একটা কাপড় কোয়ালিটি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে যারা নাকি একদম সত্যিকারে বিজনেস করতে চান যে আমি কিন্তু যারা ভাই বাসায় বিজনেস করে তারা কিন্তু নিজের নিকটবর্তী আত্মীয়দের কাছে মালটা বিক্রি করে তো আপনি আমাদের কাছ থেকে নিলে রং কস গ্যারান্টি পাবেন যে কারণে আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে আপনি কোন জায়গা থেকে থ্রি পিস নিলে আপনি জিতবেন এই এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে ঠিক আছে ঠিক আছে সবাই একটু শেয়ার করে দিবেন কারণ আপনার একটা ছোট্ট শেয়ারে কিন্তু নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে ঠিক আছে এই যে দেখেন খুবই সুন্দর এটা হলো জমজম সুইচ মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস ঠিক আছে এরপরে দেখাবো এটা হলো এই যে পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রিপিস ঠিক আছে এটা হলো পাকিস্তানি ব্র্যান্ডের থেরিপিস খুবই সুন্দর কালেকশন এটা কিন্তু এই যে ভাই এটা কিন্তু এম্বয়টারি করা থাকবে গোলাতে এমবোর্টারি করা থাকবে ওন্নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে আমি ওন্নাটা খুলে দেখাই এগুলোর নাকি পাকিস্তানি বেন্ডের থ্রি পিস এগুলান কিন্তু আমাদের ইসলামপুর ছাড়া বাংলাদেশে কোথাও পাবেন না ঠিক আছে এই যে দেখেন একদম সুপার কালেকশন সুপার কালেকশন পেন্টার কাপড়ও কিন্তু কাজ করা থাকবে এই যে দেখেন এটা হলো পেন্টার কাপড় কিন্তু চিকেনের চিকেন কাজ করা থাকে প্রত্যেকটা ড্রেসে এরকম কাজ করা থাকে প্রাইস থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গোল্ড রে কালেকশন করেছেন ভাই আমার ভাই ভাই একটা কালেকশন শেষ করে দেবেন হ্যাঁ হ্যাঁ ভাই এক বিদ্যুতে সম্ভব না ঠিক আছে তো আজকে কিছু স্যাম্পল শুধু আমি দেখাচ্ছি

দেখেন অসাধারণ কালেকশন মাত্র কালেকশন দোকানে রাখলে সেল একদম হান্ড্রেড পার্সেন্ট সেল হান্ড্রেড পার্সেন্ট মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা এই যে এটা দেখেন এটা হলো

প্রিমিয়াম কোয়ালিটির যে ঠিক আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এটা কিন্তু অন্যতে এই যে দেখেন অন্যতেও কিন্তু এইগুলো কাজ করা থাকবে প্যান্টেও কাজ করা থাকবে পুরোটা ড্রেসে অল ওভার কাজ করা থাকবে এই যে দেখেন এটা হলো ওনারটা কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া আছে ঠিক আছে প্রাইস থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্যান্টের কাপড়ে কিন্তু কাজ করে এই যে প্যান্টের কাপড়টা কাজ করে দেওয়া থাকবে তেরোশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট নেই ওনাতে কাট ওয়ার্ক করা থাকবে প্যান্টের কাপড়ে কাজ করা থাকবে প্রাইস থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আজকে লাস্ট একটি কালেকশন দেখায় ভিডিও থেকে বিদায় নিবো এটা হলো একদম লাস্ট ধামাকার একটি কালেকশন ঠিক আছে ভাই একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দিবে এটা হলো আপনার

একরাম প্লাজা প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন তাও যদি আর চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে কিন্তু আমাদেরকে কল দিবেন কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো ওকে ভাই আলাইকুম